আমাদের এই প্রভুপাদ ভোজনালয় সম্পূর্ণ পরিচালিত হচ্ছে ইসকন ভক্ত দ্বারা। আর পিওর ভেজ, এখানে পিওর ভেজ মানে কি, কোনো পেঁয়াজ রসুন এগুলো ছাড়া। আর এখানে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে মানুষকে প্রসাদ সার্ভ করা হয়। নিরামিষ তো অনেকেই মানুষ খায়, কিন্তু এটা সম্পূর্ণ ভগবানের ভোগ লাগিয়ে সেই প্রসাদটা মানুষকে সার্ভ করা হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বসিরহাট বাসীকে কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা ও অনেক অনেক অভিনন্দন। তা এই যে প্রভুপাদ ভোজনালয় এখনো পর্যন্ত যেভাবে মানুষের সেবা করে যাচ্ছে, তা আগামী দিন দীর্ঘদিন ধরে আগামী দিনেও এইভাবে ঠিক বসে প্রভুপাদ ভোজনালয় মানুষের এইভাবেই সেবা করবে। আর এই যে আমাদের যে প্রভুপাদ ভোজনালয় যে স্পেশাল ভেজ বিরিয়ানি, এটা আমি আবারও বলছি একশো টাকায় আনলিমিটেড। আর একটা সত্তর টাকার পার্সেল আছে। আর বসি আমাদের প্রভুপাদ ভোজনালয়ে যে আইটেম গুলো পাওয়া যায় সেটা হচ্ছে স্পেশাল ভেজ বিরিয়ানি, সঙ্গে ফ্রাইড রাইস আর কাশ্মীরি আলুর দমের কম্বো। এছাড়াও চিলি পনির, সন্ধ্যাবেলা স্ন্যাক্সও পাওয়া যায়, পনির রোল, মোমো পাওয়া যায়, আবার চাউমিন। সপ্তাহে যারা বিশেষ করে সপ্তাহে শনিবার, মঙ্গলবার, সোমবার এগুলো দিন যারা নিরামিষ ভোজন করেন তাদের জন্য পিওর ভেজ, যেটাতে পেঁয়াজ রসুন কি যে বাসনটাতে রান্না হয় সেই বাসনটা পর্যন্ত কোনো নন ভেজ তো কোনো ব্যাপারই না, সেই বাসনটা পর্যন্ত পুরো নূতন বাসন, সেই বাসনে পুরো পিওর ভেজ। তারা সপ্তাহে যারা নিরামিষ ভোজন করে তাদের পুরো পিওর ভেজটা খাওয়ার জন্য খুবই সুযোগ প্রভুপাদ ভোজনালয় নিয়ে এসেছেন, যেটা পিওর ভেজ রেস্টুরেন্ট, সেখানে সবকিছু পাওয়া যাবে। আমাদের দোকানের প্রভুপাদ ভোজনালয়ের যে অ্যাড্রেস সেটা হচ্ছে বসিরহাট চৌমাথা। বসিরহাট চৌমাথাতে একটা কাউন্টার আছেই, আর একটা যে কাউন্টার সেটা হচ্ছে বসিরহাট চৌমাথা ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প, ওই পেট্রোল পাম্পের ঠিক অপোজিটে। আর আমাদের phone number seven nine eight zero two four one four nine six, এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত আরো তথ্য জানতে পারেন। যে একশো টাকার বিরিয়ানি সেটা দেখুন এখন এই যে সার্ভ হচ্ছে, রাইস রাইস রাইসটা দেখুন শুধু পুরো একদম ঝরঝরে রাইস, আনলিমিটেড সোয়াবিন, এই আনলিমিটেড সোয়াবিন, এক পিস বড় সাইজের আলু, এই পনির। পনিরটাও এখন আগে দু পিস করে দেওয়া হতো, কিন্তু এখন কি দু পিস অনেকে পোষাচ্ছে না, ওই জন্য এখন পনিরটা সাইজ একটু ছোট করে দেওয়া হয়েছে। পনিরটা এখন তিন পিস, চার পিস, পাঁচ পিস যেরকম ভাবে করে সেরকম ভাবেই উঠে মানে দেওয়া হয়।
আর রাইস হচ্ছে আনলিমিটেড, আনলিমিটেড রাইস। এটা কিন্তু আমি অন ভিডিওতেই বলছি, একশো টাকায় যারা বসে খাবে তাদের জন্য পুরো আনলিমিটেড রাইস, আনলিমিটেড আলু। সে যতক্ষণ বসে খেতে পারবে ততক্ষণ তাকে দেওয়া হবে। প্রভুপাদ ভোজনালয়ের একটা নতুন আউটলেট, যেটা এই কাউন্টার থেকে ওই কাউন্টারের দূরত্ব মাত্র পঞ্চাশ মিটার। বসিরহাটে এই প্রথমবার পিওর ভেজ রেস্টুরেন্ট চালু হচ্ছে আগামী সপ্তাহে। দিনটা এখনো ফিক্সড হয়নি, আমি দিনটা ফিক্সড হলে বলে দেবো। আগামী সপ্তাহে পিওর ভেজ রেস্টুরেন্ট, যেটা বসিরহাটে এই প্রথমবার চালু হচ্ছে। আপনারা আসবেন, এসে প্রভুপাদ ভোজনালয়ের ওই মহাপ্রসাদ গ্রহণ করবেন।